রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই। ভাব কি ভেবে পরান গেল, মায়ের ভাব কি ভেবে পরান গেল, যার নামে হরে কাল পদে মহাকাল, তার কেন কালো রূপ হলো? ভাব কি ভেবে পরান গেল, মায়ের ভাব কি ভেবে পরান গেল। কালো বড় অনেক আছে, এ বড় আশ্চর্য কালো, কালো বড় অনেক আছে, এ বড় আশ্চর্য কালো। যাকে হৃদয় মাঝে রাখলে পে, হৃদয়ে পদ্ম করে আলো। ভাব কি ভেবে পরান গেল, মায়ের ভাব কি ভেবে পরান গেল। রূপে কালী নামে কালী, কালো হইতে অধিক কালো। রূপে কালী নামে কালী, কালো হইতে অধিক কালো। ওরূপ যে দেখেছে সেই মজেছে, অন্য রূপ লাগে না ভালো। ভাব কি ভেবে পরান গেল, মায়ের ভাব কি ভেবে পরান গেল। প্রসাদ বলে কৌতূহলে, এমন মেয়ে কোথায় ছিল? প্রসাদ বলে কৌতূহলে, এমন মেয়ে কোথায় ছিল? না দেখে নাম শুনে কানে, মন গিয়ে তাই লিপ্ত হলো। না দেখে নাম শুনে কানে, মন গিয়ে তাই লিপ্ত হলো। ভাব কি ভেবে পরান গেল, মায়ের ভাব কি ভেবে পরান গেল। যার নামে হরে কাল পদে মহাকাল, তার কেন কালো রূপ হলো? ভাব কি ভেবে পরান গেল, মায়ের ভাব কি ভেবে পরান গেল। রাধে রাধে, জয় মা।